দর্শক, আজি আঁরার সাথে সংযুক্ত আছে এই আঁর উগ্গা প্রাণপ্রিয় ভাই, অত্যন্ত হাছের ভাই, যিবা বাংলা টিভির প্রতিনিধি হিসাবে কাজ গরের এবং পাশাপাশি চট্ট টিভির সম্পাদক হিসাবে দায়িত্ব পালন গরের।
যায়যায়দিন সাতকানিয়া।
যায়যায়দিন সাতকানিয়ার প্রতিনিধি, দৈনিক যায়যায়দিন পত্রিকার। তো আজি আঁর পাশে আছে ভাইও, তো ভাইয়রে লইয়েনে আজি আইস্যি দে এক্কান মনোরম এক্কান পরিবেশত। তো ভাইয়র নাম অইলদে মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠিক আছে ভাইয়া?
জি।
তো মোহাম্মদ সাইফুল ইসলাম, তো আজ তারে লইয়েনে লই আইস্যি এবং তার আর এক্সট্রা কিছু গুণ আছে। এই গুণগান অইলদে তার সুমধুর কণ্ঠে যে হনো মানুষরে কিন্তু ও মুগ্ধ গরিত ফারে। তো তার সুমধুর কণ্ঠের কিছু গান শুইন্যুম আজিয়া, সে উদ্দেশ্যে কিন্তু তারে লইয়েনে আজি আঁরা এক্কান প্লেসর মধ্যে আইস্যি। তো যে প্লেসগানর মধ্যে আইস্যি, ইয়ানর বিষয়গান লইয়েনে একটু বিস্তারিত সাইফুল ভাইত্তুন জাইন্যুম। সাইফুল ভাই, আঁরা যে প্লেসগানর মধ্যে এহন অবস্থান গরির, তো এই প্লেসগান সম্পর্কে হইবেন এবং পাশাপাশি এর পরে কিন্তু আঁরা গানর আড্ডাত যাইব আর কি।
দাদা, অনরে স্বাগত। আসলে আঞ্চলিক ব্লগ, সেহেতু আঁই আঞ্চলিক হতা হই। দর্শক, আঁই যে জাগাত দাঁড়াই, আঁর পিছনের দৃশ্য দেইলে অনেকত্তু মনে অইবো আঁরা সুদূর ইউরোপ এবং উন্নত বিশ্বের যে হনো এক্কান রাষ্ট্রত অবস্থান গরি। তবে ইয়েন নিতান্ত এক্কান ভুল ধারণা। আঁরা যে জাগাত দাঁড়াই, ইয়েন অইলদে সাতকানিয়া এবং বান্দরবান দুই সীমার মাঝদি যে এক্কান ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ত আঁরা আছি এবং এই বিশ্ববিদ্যালয়ের পিছনের ব্যাকগ্রাউন্ড অনারা দেখাবার চেষ্টা করি। তবে এই ব্যাকগ্রাউন্ড চাইতে চাইলে আসলে বর্ষার শুরুত, শীতর শেষে এই মোক্ষম সময় বাছি লইলে এই ধরনর দৃশ্য ফাইবেন। মেঘর লুকোচুরি, মেঘর আলিঙ্গন এবং মেঘ স্পর্শ, এই তিন্নান বিষয় অনারা ইতালি উপলব্ধি গরিত ফারিবেন। তবে আঁই যে বিনোদন সরাসরি গানত যাই, এই গান আসলে এই তরুণ প্রজন্মর অনেকেই ন জানে। এই গান সকল সম্প্রদায়ের লাই প্রযোজ্য গান, এই গান আঁই গাই উনাই।
এবার কি আঁরার চিটাইঙ্গা গান অইবো না হনো?
আধুনিক গান।
আচ্ছা, আধুনিক গান।
ও সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে এলে নাইয়র যাইবানি। ও বউ গো, ও বউ, 3.5 হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। ও বউ গো, ও বউ, 3.5 হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, যে ঘরে থাকবা দিন রজনী। নাই বিছানা নাই মশারি, সঙ্গে না তোর স্বামী, নিতে এলে নাই যাইবানি। ও বউ গো, ও ছেড়ে গেলে আত্মা জামাই, মাটির দেহের কিসের বড়াই, পাকা দেহের বিচার করবে কে? ও বউ গো, ও বউ, ছেড়ে গেলে আত্মা জামাই, মাটির দেহের কিসের বড়াই, পাকা দেহের বিচার করবে কে? আত্মার সাথে তোর ফিরিতি দেওয়ানে কয় সজনী, নিতে এলে নাইয়র যাইবানি। শোনাবো শুনছনি গো, শুনবো শুনছনি, নিতে এলে নাইয়র যাইবানি।